মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন
মোটেও তো আল্লাহ বলতে পারে, কালেমা কিছুটা বলতে পারে, সালাম অর্ধেকটা দিতে পারে, হ্যালো, আসো, আমেনা, মিঠু, অনেক কথা বলে।
আল্লাহ বলতে পারে মাশাআল্লাহ, এত কথা বলতে।
চন্দনা আছে, পাকিস্তানি চন্দনা, দুটা একটা টিক্কা ময়না।
এটা পাকিস্তানি চন্দনা বাচ্চা আছে দুই সাইজের, একটা হলো।
আপনার নামটা চেনার উপায়টা কি?
এটা হচ্ছে যেটা লায়ন লক হয়, হর্নেল লক যেটা, সেটার হচ্ছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত ওনাকে Pakh Pakhaliর নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে একত্রিশ জানুয়ারি, চলে এসেছি mirpur এক পাখির হাটে। তো প্রত্যেক শুক্রবার সকাল সাতটা থেকে শুরু করে বিকাল পর্যন্ত থাকে পাখির হাট। আজকে অনেক পাখি, পশু পাখি এসেছে, এগুলো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। বড় পাখির মধ্যে macaw আসছে, তাছাড়া kotha bola moyna, সবই দেখানোর চেষ্টা করব। টিয়া পাখির বাচ্চা এসেছে, তাছাড়া আজকে আমাদের সামনে বিড়াল বিক্রি হয়েছে, দামাদামি ভিডিও আছে, বিস্তারিত সবই আজকের এক ভিডিওতে দেখানো হবে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আর কেউ যদি mirpur একে আসতে চান, mirpur এক কাঁচা বাজারের পিছনে এসে যে কাউকে বললেই দেখায় দিবে পাখির হাটটা। মূলত এই হাটটি এই পাখির এই কাঁচা বাজারের পিছনে বসে প্রত্যেক শুক্রবার, খালি শুক্রবারে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ভালো আছি।
অনেক সুন্দর সুন্দর কিছু কোকাটেলা বাচ্চা দেখতে পাচ্ছি, অ্যালবিনো বাচ্চা সব।
জি,
বয়স কতদিন আছে এগুলো?
বয়স এক একটা এক এক মাস হবে।
এক মাস হবে। লাল চোখের এগুলো?
জি, রেড আই।
মাস মাশাআল্লাহ। তো এগুলো দাম কত পড়বে ভাই?
এগুলো দুই হাজার টাকা পড়বে।
যেটাই নেই দুই হাজার টাকা। আপনার নাম্বারটা
জি, নাম্বারটা বলা যাবে zero one eight double one two six seven nine zero nine.
আর লোকেশন?
Location Mirpur এগারো।
mirpur এগারো।
জি জি।
আর আপনার আরও কোকাটেল আছে? আচ্ছা ভাই, ভালো থাকবেন। তোমার হাতে কি এগুলো?
আমার হাতে চন্দনা আছে, পাকিস্তানি চন্দনা, দুটা একটা টিক্কা ময়না।
টিকা ময়না।
জি, বয়স আঠাশ দিন।
তো বয়স কত এগুলোর? আঠাশ দিন। চাচ্ছ কত দাম?
চাচি চারি পাঁচ।
সাড়ে পাঁচ। আর এটা কি?
এটা হচ্ছে টিক্কা ময়না।
টিক্কা ময়না।
জি, উঠতে পারে আর কি, আমার থেকে উঠতে দেবো না।
এটা কি উঠতে পারে? মানে তোমার থেকে যায় না আর কি।
জি,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছ?
এটা দাম চাচ্ছি চার হাজার, নিলে তিন হাজার টাকা দেবে।
চার হাজার, নাইলে তিন হাজার রাখতে পারবা। তোমার নাম্বারটা বলে দাও।
জি, নিলে আমার নাম্বার আর মনে
Eight double five seven zero five nine, location Mirpur এক।
আর লোকেশন? mirpur এক নাম্বার। kotha bola moyna. কত চাচ্ছেন ভাই এটা? কত চাচ্ছেন এই ময়নার দাম?
ফিক্স দশ হাজার।
দশ হাজার। কি কি কথা বলে এটা?
জারিফ, তারপর ময়না, খাবার খাইছো?
এই যে কথা বলতেছে। হ্যালো জারিফ, আপনার নাম্বার আছে কোনো? নাম্বার নেই। আমি এমনি পার্সোনালি ভাই এখানে তো অনেকগুলো বাজিগার আছে মাশাআল্লাহ।
জি ভাই, আল্লাহর রহমতে অনেক পাখি আছে,
এগুলো তো সবই হচ্ছে অ্যাডাল্ট রানিং।
সব রানিং। জি
এখানে ফেলো আছে, অনেক ধরনের পাখি মিক্স আছে, ক্লিয়ার উইং, রেইনবো আছে।
হ্যাঁ, র্যাম্বো আছে।
তো ভাই কোনটার দাম কিরকম পড়বে? বাজিগার তো অনেকে দেখতে চায়।
র্যাম্বো গুলা যদি কেউ নেয় এটা আপনার ফিক্স একটা বারো,
বারো, মানে বারোশো আর কি, বারোশো টাকা।
বারোশো টাকা। হ্যাঁ, আর লুটিনো আছে এক জোড়া, একটা বাচ্চা সহকারে, ওটা যদি কেউ নেয়, এই যে এটা হলো পেয়ার, আর এই যে একটা বাচ্চা লুটিনো, হ্যাঁ এইটা যদি কেউ নেয় এটা রাখা যাবে বাচ্চা সহকারে তেরোশো টাকা।
আচ্ছা, এই যে বাচ্চাটা তেরোশো টাকা।
হ্যাঁ, আর বাকিগুলো যা আছে এভরিথিং ওটা আটশো টাকা জোড়া।
হ্যাঁ, আটশো টাকা জোড়া, মাশাল্লাহ,
আর যদি কারো বাচ্চা সহ লাগে বা ডিম সহ লাগে, এরকম সেট আপ লাগলে আমার কাছে বহুত সেট আপ আছে, কারণ ওইগুলো কেউ চাইলে অনলাইনে দিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
দিতে পারবে। আচ্ছা, আর এখানে লরি আছে এক জোড়া।
হ্যাঁ, লরিটা দুইটাই কথা বলে, খুব সুন্দর কথা বলে দুইটা, বয়স আট মাস, কিন্তু আপনার ইয়া আছে, মানে কথা বলে এবং কি ডান্স করে, কথা বলে এবং কি ডান্স করে দুইটাই।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ নেয় পেয়ার, এটা নর্মালি কনফার্ম আছে, যদি কেউ নেয় এটা রাখা যাবে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি,
তো ভাই নাম্বারটা বলে দেন।
নাম্বারটা হলো zero one seven double zero nine one three triple five, location Gazipur bypass.
তো আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। শাহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছি এখানে,
হ্যাঁ, এটা পাকিস্তানি চন্দনের বাচ্চা আছে দুই সাইজের। একটা হলো এটার বয়স হলো পঁয়ত্রিশ দিন, আর এটার বয়স হলো তিরিশ থেকে আড়াইশ দিন।
দুই সাইড। আচ্ছা, তো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভাই। এটা কি সিজন নাকি বলতেছেন চলে প্রায় শেষের দিকে
এটা এখন শেষের পর্যায়ে আছে, সে আর হয়তো দশ পনেরো দিনের মতো থাকতে পারে।
থাকতে পারে, এরপর কি দাম বাড়বে?
হ্যাঁ, এরপরে দাম তো অবশ্যই পারবো। লাস্টে এক একটা বাচ্চা আট হাজার টাকা, সাত হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
আর এখন বর্তমান বিক্রি করতেছে হলো ছয় হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
আরো কম রাখবে।
হ্যাঁ, অনেক কম রাখবো।
আর খাবার কি খাওয়াচ্ছেন এগুলোকে?
খাবার হলো যে প্যাকেট খাবার আছে আমাদের, যারা পাখি নেবে তাদের, হ্যাঁ এই যে খাবারটা, এটা হলো হাফ কেজি, এভাবে আমরা বিক্রি করি একশো গ্রাম খাবার দুইশো টাকা।
স্পেশাল প্যাকেট খাবার।
আর যে যদি খাবার বাচ্চার সাথে নিতে চায় সেক্ষেত্রে হাফ কেজি খাবার পড়বে হইলো ছশো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা।
হ্যাঁ
আচ্ছা ভাই, এগুলো ছেলে মেয়ের চেনার উপায় কি?
ভাই, ছেলেটার এলো ঠোঁটটা যে লাল থাকবে গাঢ়, আর মেয়েটা দেখেন হালকা একটু অরেঞ্জ থাকবে।
হ্যাঁ, এই যে দুইটা কিন্তু পাশাপাশি বলে যাচ্ছে, মাশাল্লাহ খুবই সুন্দর।
এই দেখেন দুইটা দুই কালার। হ্যাঁ, এই দেখেন, এটাতে গুলো এটা লাল বেশি।
হ্যাঁ, এটা লাল বেশি।
এই দুইটা ছেলে, এটা মেয়ে।
হ্যাঁ, তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Zero one nine three double one double two seven five eight, location Dhaka Mirpur এক।
আর লোক mirpur এক, আর সারা দেশে তো ডেলিভারি দেন মনে হয়।
হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি, ঢাকার বাইরে হলে আপনি ফুল টাকা আগে পে করতে হবে, আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম জয় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কি এগুলো এত বড় বড়, তারপর দুইটা আনছেন?
macaw আসো আসো। হ্যাঁ দুইটা আরো আছে ভাই, macaw আরো।
মাশাল্লাহ খুবই
এই
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন কি সুন্দর নীল কালারের
হ্যাঁ, blue and gold macaw.
Blue and gold macaw বলে।
হ্যাঁ
আর সাইজটা দেখতে পাচ্ছেন বিশাল বড়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো ভাই এগুলো বয়স কতদিন আছে?
এগুলোর বয়স দশ মাস, দশ মাস।
দশ মাস। খুবই সুন্দর মাশাল্লাহ। এটা কি মেল ফিমেল করা আছে আর ডিএনএ করা আছে, খুবই সুন্দর।
ডিএনএ করা মেল ফিমেল আছে, মেল ফিমেল আছে। হ্যাঁ হ্যাঁ,
আর এগুলোর দাম কিরকম পড়বে ভাই?
এটা আলোচনার মাধ্যমে ভাইয়া, আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে।
হ্যাঁ,
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো কি tame, full tame, fly সবই খুবই সুন্দর, মানে দেখে চোখ জোড়া যাচ্ছে।
full tame, flying tame, super tame, সবই কথাও বলতে পারে। হ্যাঁ যাও।
এগুলো খাবারই কি খায় এখন ভাই?
এটা খাবার বিভিন্ন রকমের ফল ফ্রুটস খায়, সিড মিক্স আছে ওগুলো খায়।
সব ধরনের খাবারই খাচ্ছে দেখতে পাচ্ছেন। আর কথা বলতে পারে?
হ্যাঁ, কথা বলতে পারে।
কি কি কথা বলে?
ও হ্যালো বলতে পারে, তারপরে ও আল্লাহ বলতে পারে, পাপা বলতে পারে, বিভিন্ন রকমের কথা বলে আলোচনার সাপেক্ষে।
মাশাআল্লাহ। তো এটা হচ্ছে আলোচনা সাপেক্ষ। তার আমরা আপনার আর পাখি দেখি।
আর এছাড়া যদি বলি এখানে ককাটেল আছে, এগুলো দু হাজার টাকা করে পার পিস পড়বে। হ্যাঁ ককাটেল।
হ্যাঁ,
আর এছাড়া পাইনাপেল কোনো তিন হাজার টাকা করে পার পিস পড়বে। এছাড়া যদি আপনি আরও দেখতে চান, আমার কাছে কিছু নতুন কালেকশন আছে, মঙ্কের বেবি, মার্শাল্লাহ অনেক সুন্দর কালার, একটা না দুইটা না চারটা আছে, দুইটা দুইটা ব্লু আছে, দুইটা গ্রিন আছে।
মঙ্কের বাচ্চা, চারটা মঙ্ক আর দুইটা গ্রিন আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ষোলো হাজার টাকা, এগুলো চোদ্দো হাজার টাকা করে পড়বে, চোদ্দো।
তো এগুলো কত করে পড়বে ভাই? ষোলো আর চোদ্দ।
হ্যাঁ, আর এছাড়া আপনার ভালো কিছু ক্যাটাগরির আপনার সানকোন আছে, এগুলো তেরো হাজার টাকা করে পার পিস পড়বে, পার পিস তেরো হাজার টাকা করে পড়বে।
আর এখানে তেরো হাজার টাকা করে পার পিস,
এছাড়া আপনার লরি আছে আলহামদুলিল্লাহ, এগুলো যদি নিতে চাই এগুলোর দাম পড়বে আপনার এগারো হাজার টাকা করে, এগারো হাজার টাকা করে পার পিস পড়বে।
এগারো হাজার করে পার পিস, খুবই সুন্দর।
হ্যাঁ, আর এছাড়া আপনার সানকোন আছে, সানকোনের এগুলো নয় হাজার টাকা করে পার পিস পড়বে, সাড়ে নয় হাজার করে পার পিস পড়বে, নয় না সাড়ে নয়, সাড়ে নয় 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 করে পার পিস পড়বে ইনশাল্লাহ।
সাড়ে সাড়ে নয় করে পার পিস। এখানে দেখতে পাচ্ছি ভাই অ্যাডাল্ট জোড়া আছে কিছু টিয়া পাখি,
অ্যাডাল অ্যাডাল কিছু আছে, সাত জোড়া রিংনেট আছে, সাত জোড়া, এক জোড়া না দুই জোড়া না, সাত জোড়া, সাত জোড়া আরও আছে, ওগুলো নিয়ে আসতে পারিনি, সব পাখিটা উঠাইতে পারিনি।
সাত জোড়ার
এখানে ইয়েলো রিংনেট আছে, এই জোড়াটা যদি কেউ নেয় এই জোড়াটার দাম পড়বে একদম ফিক্সড প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার,
নিচের ব্লু রিংনেটটা পড়বে আপনার তেতাল্লিশ হাজার টাকা করে, এটা ডিম বাচ্চা করা লেসিং, সকালে ডিম পারছে, এই পাখিটা নিয়ে আসছি, এটাও এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা। তো ভাই এই সব পাখি কি কই পাবো? বার্ড জুমিং এ?
হ্যাঁ, বার্জুমিংয়ে, হ্যাঁ mirpur এক অবশ্যই।
তো এটা mirpur একে অবস্থিত। আর আপনার নাম্বারটা বলে দিন।
ভাই ফোন নাম্বারটা zero one three zero four zero four two five double nine. Macaw pair, adult pair যদিও চাই সেটাও আমার ফার্মে আমার কাছে আছে, আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন।
আপনার কাছে মলুকান কোকাটুও তো আছে, সবই পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোলাক্কানা আছে, কিছুদিন পর আপনার ইয়েও আসবে, আমরেলা ককাটু আসবে বেবি, তো যারা নিতে চাবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, তো ভাই নাম্বারটা আরেকবার বলে দেন।
হ্যাঁ, zero one three zero four zero four two five double nine, location Mirpur এক।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
বারজুমিংয়ে চলে আসলে সব ধরনের কালেকশন পাবে।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া,
অনেক সুন্দর একটা বিড়াল আসছে আপনার এখানে দেখতে পাচ্ছি। এটা কি কালার বলে এটাকে?
এটা ভি কালার, হ্যাঁ সাদা আর হচ্ছে এই যে ginger mix V colour,
V colour. আচ্ছা, fawn colour mix. আচ্ছা, এটা কি মেল না ফিমেল?
ফিমেল। এটা বয়স হচ্ছে চার মাস চলতেছে।
ফিমেল। বয়স কত? চার মাস চলতেছে। খুবই সুন্দর। আর এটা ফুড হ্যাবিটটা কি?
চিকেন বয়েল করে দিই, চিকেন বয়েলের সাথে একটু সবজি দিলে খেয়ে ফেলে।
বয়েল চিকেন।
আর হচ্ছে ক্যাট ফুড।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এটা দাম কিরকম চাচ্ছেন?
ষোলো হাজার আস্কিং প্রাইস।
ষোলো হাজার টাকা আস্কিং প্রাইস। আপনার তো মনে হয় আরো আরো বিড়াল আছে।
হ্যাঁ আমার আরো কালেকশন আছে, যে মেল ফিমেল আছে এখানে জোড়া।
আচ্ছা, আমরা একটা জিঞ্জারটা একটু দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা হচ্ছে জিঞ্জার কালার,
হ্যাঁ, এটা হচ্ছে মেল কিটেন, আড়াই মাস চলতেছে বয়স।
মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটার দাম কিরকম পড়বে?
এটা হচ্ছে তেরো হাজার আস্কিং প্রাইস।
তেরো হাজার টাকা। আচ্ছা আপু, এই বিড়ালগুলো নিয়ে যাওয়ার পরে যত্নটা কিভাবে নিতে হয়?
ওই যত্ন বলতে হচ্ছে ওরা হচ্ছে ফ্রেন্ডলি থাকে, ঘরে সবার সাথে মিলেমিশে থাকে। হ্যাঁ, ওদের একটু তিন বেলা খাবার দিলে এনাফ, আর কোনো কিছুই না।
হুম হুম আচ্ছা, যত্ন এই আদর টাদর করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর প্রথমে তো মনে হয় লিটারটা চিনাইতে হবে কোথায়।
হ্যাঁ, ও পটি ট্রেন করা লিটারে তেরো চাচ্ছি।
আচ্ছা আপু, এটা দাম কত পড়বে? তেরো হাজার টাকা। আর আরেকটা আছে এখানে শুয়ে আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল,
আচ্ছা, ওটার দাম কত পড়বে?
ওটা হচ্ছে চোদ্দ হাজার টাকা আস্কিং প্রাইস।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ
তো আপু, কেউ যদি নিতে চায় আপনার কি কোনো কন্ট্যাক্ট নাম্বার বা? জি নাম্বার
জি, আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one six three six two three seven double six eight. আর আমার লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি শনি আখড়া।
শনি রাখা যাত্রা। আচ্ছা আপু, ভালো থাকবেন। ভাই, এত সুন্দর একটা কি দেখতে পাচ্ছি এটা আসলে?
এটা হচ্ছে লায়ন লব, একটা র্যাবিট, মেল র্যাবিট।
খরগোশ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। লায়লমটা চেনার উপায়টা কি?
এটা হচ্ছে যেটা লায়ন লব হয়, হর্ন লব যেটা, সেটার হচ্ছে এখানে মাথায় কেশরটা থাকবে না, কানটা নামানো।
কেশর থাকবে, মানে সিংহর মতো কেশর থাকবে।
জি জি জি। আর যেটা লায়ন লব ওটার কানটা নামানো থাকবে, বাট এখানে কেশর থাকবে, কেশর। জি জি।
তো ভাই, এটা আপনার কত মাস ধরে পালতেছেন?
এটা এখন চার মাস হচ্ছে বয়স।
চার মাস হচ্ছে।
জি।
মেল না ফিমেল? ও মেল।
এটা মেল।
তো কত দাম চাচ্ছেন এটা?
জি, এটা সাত হাজার চাওয়া দাম আস্কিং, বাট কথা বলে নিতে পারবে।
কত দাম চাচ্ছেন? আর একটু কিছু কম হবে।
জি জি জি।
আর খাবার কি খায় এগুলো?
ওরা হচ্ছে খাবার র্যাবিটের একটা ফুড আছে ট্রিট হিসাবে, ওটা দেই। আর হচ্ছে এমনিতে বাঁধাকপি, সিজনাল ফলগুলো মানে সবজিগুলো ওরা খায় বেশি ভালো।
আচ্ছা, তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
জি, zero one seven two zero nine six two zero nine six.
আচ্ছা, লোকেশন
Location Shyamoli.
Shyamoli. আচ্ছা ভাই, ভালো থাকবেন। কি খরগোশ দেখতে পাচ্ছি?
জি, খরগোশ।
আমাদের দেশি খরগোশ যেগুলো, তো এগুলোর দাম কিরকম পড়বে?
জি, দেশি এগুলো। এগুলো আপনার প্রাইসটা খুবই কম, আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
জি।
খাবার তো ঘাস টাস নর্মাল।
হ্যাঁ, সব শাক সবজি সবই খায়।
আচ্ছা, এগুলো কি ব্রিড করছে আপনার কাছে?
জি।
আচ্ছা, বাচ্চা কত কতগুলা করে দেয় এগুলো?
এগুলো আপনার বাচ্চা চারটা দেয়, তিনটা দেয়, এগুলো।
চারটা দেয়, তিনটা দেয়। তো ভাই আপনার দাম কত চাচ্ছেন?
দাম ভাই আটশো টাকাই চাচ্ছি।
জোড়া আটশো টাকা।
জি।
তো নাম্বারটা বলে দেন।
Zero one seven six five one triple five six five, Mirpur এক মাজার রোড।
আর লোকেশন? mirpur এক মাজার রোড। আচ্ছা ভাই, ভালো থাকবেন। এই ভাই কি ভাই করছেন এটা?
এটা লরি।
লরি, রেনবো লরি।
হ্যাঁ
এটা কি ফুল টেম?
হ্যাঁ, কথা বলে, Full time.
Full টেম কথা বলে,
হ্যাঁ কথা বলে, ওই যে ডান্স করতেছে। মিঠু, মিঠু, ওই যে, ঠিক আছে মিঠু, বাবা, কাকা।
মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে কথা বল, এগুলো কিন্তু টেম করতে ভালোই শ্রম দিতে হয় পিছনে,
হ্যাঁ অনেক কথা বলে, কথা বলা দেখে নিয়ে যাবে।
দেখে নিয়ে যাবে।
হ্যাঁ মাত্র তোমার চ্যানেল দিয়ে কেউ যদি আসে, এটার দাম পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ বাইশ হাজার টাকায় একটা মেল পাখি পাচ্ছে।
তাছাড়া কথা বলা ফুল টেম, অনেক কথা বলে, খুবই সুন্দর।
হ্যাঁ অনেক কথা বলে, হ্যাঁ অনেক কথা বলে। যাও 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 যাও।
আচ্ছা, পাশে হচ্ছে হ্যান্ডস macaw আছে,
হ্যান্ডস macaw আসে, হ্যান্ডস macaw কথা বলে।
খুবই সুন্দর।
হ্যান্ডস মেকা কথা বলে মাশাআল্লাহ।
হ্যাঁ, হ্যান্ড মেকাও কথা বলে। এটার দাম পড়বে হচ্ছে সত্তর হাজার। যাও তোমার চ্যানেল থেকে আসলে পঁয়ষট্টি হাজার ফিক্স, একদম পঁয়ষট্টি ফিক্সড, ঠিক আছে।
পঁয়ষট্টি হাজার, আলহামদুলিল্লাহ। এখানে কোকাটেল আছে অনেকগুলো,
ককাটেল হচ্ছে অ্যালবিনো গুলো পড়বে তোমার ছয় হাজার টাকা, লটিনো গুলো পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার। আচ্ছা,
সব ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা
হ্যাঁ, নিচের গুলো সব রানিং, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
নিচে আছে ইলেকট্রাস, যেটা দেখছো ওটা সেল হয়ে গেছে।
এটা আরেকটা,
এটা আরেকটা, এটার দাম পড়বে হচ্ছে তোমার মাত্র, যদি কেউ নিতে চায় এক লাখ দশ হাজার টাকায় নিতে পারবে।
হ্যাঁ এক লাখ দশ।
জি হ্যাঁ হ্যাঁ, টেম কথা বলে।
টেম, এটা টেম, টেম টেম আর কথা বলে।
হ্যাঁ,
এখানে তো লাভবার্ডে পুরো ঝুড়ি আনছেন ভাই, ঝুড়ি অনেকগুলা লাভবার্ড,
এটা ইলেকট্রাস। লাভবার্ড আছে এখানে, কথা বলে। এখানে ভায়োলেট, ভায়োলেট গুলোর দাম পড়বে হচ্ছে তোমার চার হাজার টাকা করে, লটিনো গুলো পড়বে হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, সব রানিং।
চার হাজার। আচ্ছা,
আসো এখানে আমরা একটু মজা করি। এই যে এই যে লটিনো বেবি দেখা যায়, এটার দাম পড়বে হচ্ছে তোমার চোদ্দ হাজার টাকা,
হ্যাঁ চোদ্দ হাজার টাকা মাশাল্লাহ।
এটা পড়বে হচ্ছে তোমার তেরো হাজার,
তেরো হাজার টাকা,
ব্লু গুলো পড়বে হচ্ছে, এইটা পড়বে হচ্ছে আঠারো হাজার।
আঠারো হাজার টাকা
হ্যাঁ, আরো আছে, এই যে এখানে ব্লু আছে, ইয়েলো ডমিনেটের বেবি, এই যে ইয়েলো ডমিনেটের বেবি, এটার দাম পড়বে সতেরো হাজার টাকা।
মাশাল্লাহ।
আলোচনার সাপেক্ষে আরো কম দেবো ইনশাআল্লাহ, একদম ফুল ইয়েলো।
সতেরো হাজার মাশাল্লাহ, খুবই সুন্দর।
এখানে কোনোরের বেবি আছে মাত্র তিন হাজার টাকা করে।
তিন হাজার করে
হ্যাঁ, তিন হাজার করে কোনোরের বেবি পড়বে।
পনেরো বাচ্চা।
হ্যাঁ, রেড ফ্যাক্টর।
আর এখানে একটা টেম আছে,
হ্যাঁ, টেম, এটা কথা বলে, প্রচুর কথা বলে। এটার দাম পড়বে হচ্ছে তোমার মাত্র বাইশ হাজার টাকা হলে ফুল ফ্রি ফ্লাইং টেম পাখি নিতে পারবে।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ও কথা বলে।
আচ্ছা, তো আরিফ ভাই নাম্বারটা বলে দেন।
Phone number zero one seven four zero three four four seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানার পিছনে শাহগুপ্তা। আর আমার ছোট ভাই এ সব সময় থাকে, এও থাকে।
এও থাক।
হ্যাঁ, আমি সবসময় থাকি না, আপনারা আসবেন আমার হোয়াটসঅ্যাপে।
তো আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর পাখি আনছেন আপনি, তো সবগুলোই তো টেম পাখি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বাচ্চা আনছি ভাইয়া, সুন্দর সুন্দর বাচ্চা আনছে আজকে।
বাচ্চা আনছেন, আমরা বাচ্চাও দেখবো, টেম পাখিও সব দেখবো।
হ্যাঁ
তো এটা কি পাখি?
ইনশাল্লাহ। এটা ভাইয়া সানচিক কুনুর।
সানচিক কোনর, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
জি,
এটা পুরা লাল হবে তো
এই যে ঘুমায় মাশাল্লাহ। এই যে
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
অনেক সুন্দর কালার, এরকম হাইপার রেড ফ্যাক্টর সহজে পাওয়া যায় না, খুব কমই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম চাচ্ছি তেরো হাজার।
তেরো হাজার টাকা মাশাআল্লাহ।
জি,
আর এখানে একটা সানকোনর আছে।
সানকুনুরটা ভাইয়া তিন মাস হয়নি, আমি এখনো দুই বেলা হ্যান্ড ফিড করে নিজে নিজে খেতে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকা, খুবই সুন্দর।
দাম চাচ্ছি চোদ্দ হাজার। জি,
ছোট কোনোর আছে এখানে,
ছোট কুনুর বলতে পাইনাপেল, সরি ব্লু কুনুর আছে।
ব্লু কোনোর,
ব্লু কুনুরগুলোর দাম চাচ্ছি আট হাজার করে পার পিস।
আট হাজার করে পার পিস, দুইটা আছে।
জি জি,
এখানে লরিও আছে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
লরিটার দাম চাচ্ছি ভাইয়া, মানে দুটোটা টেম ছিল, হ্যাঁ এখন বর্তমানে ডিম বাচ্চা করছে দুইবার, যার কারণে এখন হাফ টেম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হাফ টাইম হয়ে গেছে।
সারাদিনই কথা বলে মাশাল্লাহ, অনেক কথা বলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমরা যা যা করি আমাদের সাথে ভেঙায়, হ্যাঁ রিপিট করে।
আচ্ছা আচ্ছা, মানে রিপিট করে
হ্যাঁ, দাম চাচ্ছি ভাই আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে বাচ্চাগুলোর দাম কিরকম পড়বে?
বাচ্চাগুলো ভাইয়া এই যে যেটা দুইটা হাই মিউটেশনের বেবি আছে, বেবিগুলোর দাম চাচ্ছি ভাইয়া চোদ্দ হাজার।
আচ্ছা, চোদ্দ হাজার করে।
হ্যাঁ, আর এই যে এই এই তিনটা বাচ্চা একই ঘরের, এটা কালকেই বের করছি বক্স থেকে।
মাশাআল্লাহ।
এই তিনটা বাচ্চার দাম চাচ্ছি বারো হাজার করে পার পিস।
হ্যাঁ, বারো হাজার করে পার পিস।
আর রিং নেটগুলো ভাইয়া চোদ্দো হাজার করে পার পিস, চোদ্দো হাজার করে per Piece.
ও রিংনেক চোদ্দ হাজার করে per piece. English budgerigar এগুলো।
ইংলিশ বাজরিগার জি পাঁচ হাজার পাঁচশো, রানিং ডিম বাচ্চা করা।
আর আচ্ছা, এখানে লাভবার্ডগুলো
লাভবার্ড গ্রিন ফিশার আট হাজার ডিম বাচ্চা করা।
তিন হাজার করে, আর
আর ইয়েলো কালার লাভবার্ড দাম চাচ্ছি ভাইয়া এগারো হাজার।
এগারো হাজার টাকা।
হ্যাঁ, এগুলো রানিং পেয়ার।
আর এই জোড়াটা ও সোল্ড নয় হাজার টাকা।
আর এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি করেছি নয় হাজার। জি,
তো আপু নাম নাম্বারটা বলে দিন আপনার,
zero one four zero two six four three one double eight, location Mirpur এক নম্বর, এক নম্বর।
আর লোকেশন mirpur এগারো এক নাম্বার।
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আপু ভালো থাকবেন। আসসালামু আলাইকুম মুরাইরা ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর পাখির বাচ্চা আনছেন আজকে, আর অনেক এক্সপেন্সিভ রেয়ার পাখির বাচ্চা আমরা দেখবো আজকে।
অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ,
এই যে মাশাআল্লাহ,
এখানে আছে, আগে কোনোর দিয়ে শুরু করি। হ্যাঁ, এই যে কোনোর পাখির বাচ্চা আছে, এই যে এগুলো যেটা নেবে মাত্র তিন হাজার টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার টাকা পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি,
তো হ্যাঁ, বয়স তো এগুলো সব এক মাসের নিচেই, মানে এক মাস।
যেটা নেবে মাত্র তিন হাজার, এক মাস এক মাস। আর এখানে আছে দুইটা red colour, sorry yellow colour লরির বাচ্চা আছে একই ঘরের। হ্যাঁ, রেনবো লরি, এই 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 এটা জোড়া মিলানো এক ঘরের,
আচ্ছা, রেনবো লরি জোড়া মিলানো, মানে হচ্ছে এক ঘরে লরি কিন্তু ছেলে মেয়ে একসাথে হয়।
ছেলে মেয়ে একসাথে হয়। এই দুইটা নিলে তেরো তেরো ছাব্বিশ হাজার টাকা জোড়া পড়বে।
ছাব্বিশ হাজার টাকা জোড়া পড়বে।
আর আনকমন দুইটা বাচ্চা আছে, দুইটা হচ্ছে মুলাক্কান লরির বাচ্চা, লাল টকটকা।
আনকমন দুটা পাখি আছে, লাল টকটকা দেখতে পাচ্ছেন,
এই যে
একদম লাল কররা।
যারা মুলাক্কান লরির বাচ্চা খুঁজতেছেন এই নিতে পারেন।
হ্যাঁ
দুটা কিন্তু দুই ঘরেরই বাচ্চা।
আচ্ছা,
হ্যাঁ, একটা বড় হয়ে গেছে একটু, আর একটা ছোট, দুইটাই হ্যান্ড ফিডিং।
তো ভাই এগুলোর দাম হ্যান্ড ফিডিং এর এগুলোর দাম কিরকম পড়বে ভাই?
জি জি, এটা যেটা নিক না কেন পঞ্চান্ন হাজার টাকা পিস, পার পিস পঞ্চান্ন হাজার।
পার পিস পঞ্চান্ন হাজার। খুবই সুন্দর। আমরা এই পাখিগুলো দেখবো আরো।
হুম, এখানে একটু দুষ্টু পাখি আছে দুইটা, এই দুইটার একটু আলাদা করে দিই তারপরে।
দুষ্টু পাখি,
হ্যাঁ, এগুলো টেম কিন্তু উড়াল দেয়।
খুবই সুন্দর। এই যে রিংনেকের বাচ্চা, কি রিংনেক এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা butter cap ring neck.
Butter cup ringneck, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো কামড় দিবে না। হ্যাঁ, হ্যান্ড ফিডিং, নিজে নিজে খাওয়া শিখতেছে।
হুম, খুবই সুন্দর। তো ভাই এটার দাম কত পড়বে?
এই যে এটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা মাত্র, মাত্র দশ হাজার।
দশ হাজার টাকা মাত্র। খুবই সুন্দর।
আর এখানে আছে আপনার লরি, লরির বাচ্চা, দেখেন ভরপুর সব রেড কালার লরির বাচ্চা।
এখানে তো ভরপুর লরি সব মাশাআল্লাহ।
এগুলা যেটা নিবে মাত্র তেরো হাজার টাকা পিস।
তেরো হাজার টাকা পার পিস।
জি জি। আর এই যে সানের বাচ্চা আছে দুইটা, এই দুইটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা করে পিস।
হ্যাঁ, পার পিস দশ হাজার করে মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এখানে একটা আছে মিউটেশন লরি। হ্যাঁ দেখেন এই লরি দেখছেন, মাথা ফুল লাল হয়ে যাবে।
না না, লাল হয়ে যাবে।
দুইটাই কিন্তু বাচ্চা পাখি।
খুবই সুন্দর।
হ্যাঁ, একই ঘরের দুইটা বাচ্চা আছে, একই ঘরেরই দুইটা বাচ্চা। এগুলো পঁচিশ হাজার টাকা করে পিস পড়বে।
পঁচিশ হাজার টাকা করে পার পিস।
জি জি, পার পিস পঁচিশ হাজার।
তো ভাই নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven nine four five zero one double three seven, location Mirpur এক।
location Mirpur এক। তো আশা ভাই ভালো থাকবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে তো অনেক সুন্দর সুন্দর পাখি আনছেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ করেন ইনশাআল্লাহ।
এখানে গ্রে দিয়ে শুরু করি, আফ্রিকান গ্রে প্যারট।
আফ্রিকান গ্রে এবং কঙ্গো।
কঙ্গো, কঙ্গোটা কি আসলে যারা চিনেন না তাদের
হ্যাঁ আপনি দেন কঙ্গোটা যারা চিনেন এটা সাইজ দেখলে বোঝা যায়।
সাইজ হবে পুরা খাঁচার সমান আর কি প্রায়।
সাইজ আপনি সাইজ দেখেন পাঁচ, আপনার হাড়ে আরো একটা আরো একটা দুইটা আছে, সাইজ দেখবেন তাইলে বুঝবেন আসলে কোনটা অরিজিনাল কঙ্গো আর কোনটা ই।
কঙ্গোটা সাইজ বড় থাকবে, কালারটা ডিপ থাকে।
সাইজ বড় থাকে, হ্যাঁ কালোটা ডিপ থাকে।
হ্যাঁ, তো এটার দাম কত পড়বে?
এটা হচ্ছে আপনার ডিএনএ ট্যাটু করা, ছয় বছর প্লাস বয়স, নন টেম, কিন্তু অনেক কথা বলে।
আচ্ছা, কথা বলার কি কি কথা বলে?
কথা বলে, কথা না বললে টাকা ফেরত। ভাই এটা তো মোটেও তো আল্লাহ বলতে পারে, কালেমা কিছুটা বলতে পারে, সালাম অর্ধেকটা দিতে পারে, হ্যালো, আসো, আমেনা, মিঠু, অনেক কথা বলে, ও অনেক কথা বলতে পারে ভাই।
আল্লাহ বলতে পারে, মাশাআল্লাহ, এত কথা বলতে পারে। তো এটার দাম কিরকম চাচ্ছেন ভাই?
এটা দাম চা হচ্ছে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বয়স হচ্ছে ছয় বছর প্লাস,
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয় বছরের উপরে, তার মানে ব্রিডিং এ দিতে পারবে।
অবশ্য ফুল মুডে আছে। আপনি পাখিটা দেখেন টেম না, কিন্তু ভয় পায় না, আর ফুল মুডে আছে।
হ্যাঁ, এই যে কথা বলতেছে, মেল না ফিমেল জানো?
মেল এবং ডিএনএ ট্যাটু করা, অর্থাৎ ডিএনএটা কত দুই হাজার টাকা লাগে
মেল। হ্যাঁ, এই বড় পাখি ডিএনএ দাম একটু, হ্যাঁ ট্যাটুটা।
না, এমনিতেও তিনশো টাকাতে করা যায়, বাট ডিএনএ ট্যাটু করা, ওর নিচে সিল মারা থাকে।
আচ্ছা আচ্ছা। আর নিচে এগুলো হচ্ছে কোনোর আছে, কোনোরগুলো কত চাচ্ছেন?
আফ্রিকান গ্রে এগুলো হচ্ছে আপনার পার পেয়ার ছয় হাজার করে পেয়ার।
ছয় হাজার করে পেয়ার, তিন হাজার করে পার পিস। আর এখানে সানকোনোর আছে,
সানকোনরের বেবি আছে, হ্যান্ড ফিডিং এর বেবি, এগুলো হচ্ছে পার পিস দশ হাজার করে চাওয়া হচ্ছে, দশ হাজার করে চাওয়া হচ্ছে।
আচ্ছা দশ হাজার করে চাচ্ছেন,
আর লরির বেবি আছে এক পিস, রেড কালার লরি, এই যে এটা চাওয়া হচ্ছে আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা মাশাল্লাহ। এখানে লাভবার্ড আছে জোড়া, এই জোড়াটা কত?
লাভবারটা জোড়া হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার। আর এখানে বড় লরিগুলো
Red colour lory running pair, এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। আর নিচের পেয়ারটা রেনবো লরি, ইয়েলো কালার বলে অনেকে, এটা পরে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, আর এখানে এই কোনোরগুলো সানকোনোর
সানকোনের রানিং পেয়ারগুলো হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আর বয়স কম যেগুলো ওগুলো হচ্ছে বারো হাজার টাকা পিস.
বারো হাজার টাকা পিস। ভাই নাম্বারটা বলে দেন,
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
location. আচ্ছা ভাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।